আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে দিনে দুপুরে 2 লাখ টাকা চুরি, একজন আটক। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌরসভা বাজারে দীপক শিল্পালয়ের স্বর্ণের দোকান সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার দুপুরে এক চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ এবং প্রায় 2 লাখ টাকা উদ্ধার করা হয়েছে। জানা যায়, প্রবাসী মাহফুজ আহমেদের পিতা মোহাম্মদ জহুরুল ইসলাম নবীনগর ইসলামী ব্যাংক শাখা থেকে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 2 লাখ টাকা উত্তোলন করেন। টাকাগুলো একটি ব্যাগে ভরে তিনি বাজারের দীপক শিল্পালয়ের সামনে বসে থাকাকালীন তিনজন অজ্ঞাত ব্যক্তি তার পাশে এসে বসে। এরপর তারা ধারালো ছুরি বা ব্লেড দিয়ে ব্যাগটি কেটে টাকার দুটি বান্ডিল চুরি করে। ঘটনার সময় মোহাম্মদ জহুরুল ইসলাম চিৎকার করলে আশেপাশের লোকজন এগিয়ে আসেন এবং একজন চোরকে আটক করে নবীনগর থানায় সোপর্দ করে। পুলিশ ঘটনাস্থলে এসে আটককৃত ব্যক্তির কাছ থেকে ছুরি ও চুরি যাওয়া 2 লাখ টাকা উদ্ধার করে। আটককৃত ব্যক্তির নাম কৃষ্ণচন্দ্র রায়, যিনি কুমিল্লার দেবীদাস থানার ওয়াহেদপুর গ্রামের মৃত হারাধন চন্দ্র রায়ের ছেলে। তার সাথে আরও 2 থেকে 3 জন অজ্ঞাত নামা চোরের কথা স্বীকার করেছেন।
না, আমার ছেলে টাকা পাঠাইছে ইয়াতে ব্যাংকে, মালয়েশিয়াতে পাঠাইছে পর তখন আমি আইছি, আমার ছেলে লইছি, ওই এরিয়ালে ছোট বড়টা বলে <clears throat> টাকা লই তো আইসি পরে পরে টাকা উড়াইছি, উড়াইছি পর দেখছে, দেখছে টাকাটা দেখছে যে এইটা জানতে হতো পরে এটা হুইলা দেখছে, আর দেখছে বড় হেরা দেখছে টেয়া উড়াই ও দেখছে, দেখে দেখে সাইরা আমরা ফিস ধরছি। হ্যাঁ, আমার মধ্যে আমার ওই ইয়াতে অফিসতে ব্যাগ লইছে, ব্যাগের ভিতরে টাকা ধরছে। বইরাই পরে কইছে যে আব্বা যায় আমরা বাজার, আমি বাজার করতেছি, আমি আগে, আমার ছেলে আগে, আমি বাজার। এই ঘুরতে ঘুরতে হিয়ান দাদা হিয়ান দিয়ে হিয়ান দাদা হিয়ান দিয়ে যা। এরপরে গিয়া ওই মুদি দোকানে হিয়ান গিয়া এরা গিয়ে গ্যাঞ্জাম শুরু করছে। এই গ্যাঞ্জাম মধ্যে আমাদের কাপড়ের মধ্যে আমার লাখ টাকা বলে চিনি। এরপরে আমার কাছে বাজার করে আমার বুয়াই দিছে, পরিচিত ওই স্বর্ণের কারবার। বুয়াই আমি বলছি, এ আমার সাথে বইছে, আরো দুজন বলছে গিয়ে স্বর্ণের দাম কত, কত করে ভরি, এই কথা কইয়া সাইরা পরে হ্যাঁ ইয়া করছে।
নবীনগর থানার officer in charge OC Abdul Razzak বলেন, ঘটনার পরপরই আমরা অভিযানে নেমে মূল অভিযুক্তদের মধ্যে একজনকে গ্রেপ্তার করেছে এবং পুরো টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছে। বাকি আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে।
brahmanbaria24.news.